মহদীপুর সীমান্ত দিয়ে ভারতে এসে কান্নায় ভেঙে পড়লেন এক বাংলাদেশি নাগরিক। বর্তমানে দেশের অবস্থা ভয়ঙ্কর স্বীকার করলেন তিনি। বঙ্গবন্ধু কন্যা তথা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার হুমকি দিয়ে দেশ থেকে যবে থেকে তাড়ানো হয়েছে, তারপর থেকে বাংলাদেশে খুন, ধর্ষণ, লুটপাট ও পৈশাচিক অত্যাচার চলছে। বাংলাদেশের জামায়াতে ইসলাম ও বিএনপি তারা কার্যকলাপ করছে। আমারও পুকুরে লুটপাট করা হয়েছে, অনুরোধ করেছি, তারপরও আমাকে লাঠির আঘাত করা হয়েছে। এই ঘটনার জন্য আমরা আমেরিকাকে দায়ী করছি, তার পাশাপাশি চীনও রয়েছে। আজ মহাদেবপুর সীমান্ত দিয়ে চিকিৎসার জন্য ভারত সীমান্তে এসে কান্নায় ভেঙে পড়ে এই কথা বললেন বাংলাদেশের রাজশাহী জেলার রাজাবাড়িহাট এলাকার বাসিন্দা মোহাম্মদ সালাউদ্দিন।
বর্তমান দেশের অবস্থা খুব খারাপ, বাংলাদেশের অবস্থা খারাপ।
হ্যাঁ, কি চলছে ওখানে?
এটা ছাত্রদের নামে জামাত বিএনপি সংগঠিত হয়ে সংখ্যালঘু আওয়ামী পরিবার যারা আওয়ামী লীগ করত এবং তাদের ঘরবাড়ি, পুকুরের মাছ, গরু ছাগল এগুলা লুটটুট করে নিচ্ছে। এটা প্রকাশ্য দিনের বেলায় লুট করছে এবং জ্বালাও পোড়াও সন্ত্রাসী এক স্টাইলে 200, 300, 100 লোক তারা দলবদ্ধ হয়ে যেখানে যাচ্ছে সেখানে ভাঙচুর চালাচ্ছে।
আপনি কোথা থেকে আসলেন?
আমি বাংলাদেশ থেকে এলাম, আমি চিকিৎসার জন্য ইন্ডিয়া যাব, কলকাতা যাব।
কোথায় যাবেন? আপনাদের
এটা আমাদের জন্য শুধু না, সারা বিশ্বকাল এরকম নেত্রী আর পাবে না। এরকম সংখ্যালঘু সাম্প্রদায়িকতা যিনি বুঝেননি, যিনি বুঝেছেন মাটি ও মানুষের ভালোবাসা, সেই নেত্রীকে আজকে বুকে বন্দুক ধরে দেশ ত্যাগ করালো। এটা সেনাবাহিনী সহ কুচক্রী মহলেরা এটা করেছে। নিজের দৃশ্য দেখলে শিশু হত্যা, আজকে আওয়ামী লীগের ঘরে জন্ম লওয়ার জন্য একজন শিশুকে হত্যা করে ফেলছে। এই চলছে নির্যাতন বাংলাদেশের উপরে, এবং সরাসরি মনে হচ্ছে এটা পাকিস্তান হয়ে গেছে, আফগানিস্তান হয়ে গেছে, এটা মনে হচ্ছে তাই। হ্যাঁ, আফগান পাকিস্তান ছাড়া আর কিছু নাই এখন বাংলাদেশে, বাংলাদেশ নামে আর কিছু নাই, এটা মনে হচ্ছে।
থাকতে ইচ্ছা করছে না নিজের দেশেই?
না না, বঙ্গবন্ধুর মুরাল, বঙ্গবন্ধুর ছবি প্রতিটা অফিসে থেকে, কালকে থেকে পরশু থেকে গ্রামে গঞ্জে স্কুল কলেজ মাদ্রাসা যে প্রতিষ্ঠানে ছিল সবকে বাধ্যতামূলক শিক্ষকেরাকে মারধর করে নামিয়েছে। এই তো হচ্ছে দেশের পরিস্থিতি।
এরকম পরিস্থিতি
পুলিশ আপনার কর্মদিবস পালন করছে, পুলিশ কোনো কর্ম করে না। আমরা দেশের শান্তি চাই।
বিশ্ব হস্তক্ষেপ করুক, কার কাছে আবেদন করুন?
হ্যাঁ, বিশ্বের নয়, আমাদের সর্বপ্রথম ভারত মাতা। ভারত হচ্ছে আমাদের মাতা, ভারত আমাদের আশ্রয়দাতা, ভারত আমাদের প্রাণ। ভারতের কাছে আমরা বেশি আশা করি। ভারত না হলে যে বাংলাদেশ একবেলা চলতে পারবে না, সে বাংলাদেশের এখনো জরুরি মুহূর্তে ভারতের দরকার আমি মনে করি।
এই স্বাধীনতা
না না না, মনে হয় না, এটা স্বাধীনতা না তো, এটা অরাজকতা, এটা জুলুম, এটা স্বাধীনতা না। বঙ্গবন্ধুর আদর্শের যে সংগঠনগুলো যারা ছিল, আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন ছিল, প্রতিটা নেতা যাকে যেভাবে পাচ্ছে তাকে সেভাবে ধরে খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে, এটা নির্বিচারে করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন। আমি একজন পেশেন্ট মানুষ।
পরিস্থিতি দেখে আসলেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে আসলাম। আমি যাব মঙ্গলবারে, মালদা মঙ্গলবাড়ি। মঙ্গলবাড়িতে আমার বাড়ি। হ্যাঁ, ওখানকার পরিস্থিতি খুব খারাপ, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম যে বর্ডার বন্ধ হলে আর এক মানে ঝামেলায় পড়ে যাব।
কি দেখলেন আপনি ওখানে গত কয়েকদিনে?
আর দেখলাম মানে তো সরকার পতন হয়েছে, শেখ হাসিনা সরকার, দিয়ে মানে খুব দেশে খুব অরাজকতা, গাড়ি ঘোড়া চলে না, ওই অটো রিক্সা এই সেই করে মানে কোনো রকম আসলাম। আগান বাগানের ভিতর দিয়ে গল্লি রাস্তা আসলাম, সদর হয়ে আসতে পারিনি।
কেন?
ওই তো ভয়ে, কখন গাড়ি ঘিরে নেবে, নিয়ে হয়তো লুটপাট এসে করবে, ওই জন্য ভয়ে আসলাম।
কারা করছে এই লুটপাটগুলো ওখানে দেখলেন?
ওই যে সব এখন তো ওখানে জামাত বলে কিছু না, কিন্তু জামাত বিএনপি সব এক হয়ে গেছে। দিয়ে ওরাই মানে বিজয় মিছিল করছে, যেদিন থেকে সরকার পতন হয়েছে বিজয় মিছিল করছে ওরা।
বলছি মানুষ ওখানে বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে?
বাড়িঘর ওরকম আগুন লাগায় না, তো ওই হিন্দুদের দোকানপাট এসবগুলো লুট করছে, হ্যাঁ লুটপাট করছে, এসব করছে।
আপনি কোথায় গেছিলেন চাঁপাইনবাবগঞ্জে?
চাঁপাইনবাবগঞ্জে আমি গেছিলাম, ওটা জায়গাটার নাম এনায়েতপুর, গোমস্তাপুর থানা পড়ে। ওখানে গেছিলাম।
আপনার বাড়ি এখানে কোথায়?
আমার বাড়ি মঙ্গলবাড়ি, দেবীপুর।
কি করতে গেছিলেন ওখানে?
ঘুরতে গেছিলাম, আত্মীয়র বিয়ে 11 তারিখে, সামনে 11 তারিখে আত্মীয়র বিয়ে। বিয়ে বিয়ে অ্যাটেন্ড করতে পারলাম না, চলে আসলাম।
থাকতে পারলেন না? আপনার আত্মীয় স্বজনরা কেমন আছে ওখানে?
খুব ভালো নয়, খুব ভয়ে আছে।
কেন?
খুব ভয়ে আছে, ওই কখন কি হয় না হয়।
তারা কি আওয়ামী লীগ করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম Sushanta Sarkar।
Bureau report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।